হাই বন্ধুরা, আজ আটার গোলা রুটি বানাতে দেখাবো। আমি এখানে 1 কাপের মতো আটা নিয়েছি, বেশি করব না। আর 1 কাপের মতো জল নিয়েছি। এই দেখুন, এটা আমি ব্যাটার বানিয়ে নেব। আর নুনটা আন্দাজ মতন আপনাদের, এই যে নুন দিলাম একটু, যে যেমন নুন পছন্দ করে। এই যে হলুদ দিলাম একটু কালারের জন্য, একটু ঝাল লঙ্কা গুঁড়ি দিচ্ছি একটু ঝালের জন্যে। ব্যাটারটা বানিয়ে নেবো এবার আস্তে আস্তে। এখন ব্যাটারটা রেডি। এই দেখুন, এইভাবে ব্যাটারটা বানাবে। দেখুন, আমি তাওয়াটা বসিয়ে নিলাম, গ্যাসটা অন করব। তাওয়াটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তাওয়াটা গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। আমি এবার তেল দিয়ে দেবো। এই দেখুন, 2 চামচ তেল দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে দেবো। এই দেখুন শুকিয়ে এসছে। এবার আমি উল্টিয়ে নেব। দেখুন শুকিয়ে এসছে কেমন। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে আটার রুটি। আর 1 চামচ তেল দিয়ে দেবো ভেতর থেকে, তেলটা ভালো মতন আর একটু হতে দেবো এটা। এই দেখুন আমার হয়ে গেছে। এবার আমি বাকিগুলা করে নেবো এটা। এই দেখুন কত সুন্দর হয়েছে। তাওয়াটা গরম হয়েছে প্রচণ্ড পরিমাণে। আমি আবার একটা করে নেবো। এই তেল দিলাম। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে আটার গোলা রুটি। এটা সবজি দিয়েও আপনারা করতে পারেন অনেক রকম। আর এর মধ্যে চিনিও দিতে পারেন। আমি আর একদিন অন্যদিন দেখাবো। Tata, bye bye.